যে আচ্ছা, আমার তো বুকের সাইজ অনেক ছোট, সেজন্য কম দুধ হচ্ছে, আমি বাচ্চাকে খাওয়াতে পারছি না, এক্ষেত্রে আমি কী করতে পারি, অথবা এই জন্য আমি বুকের দুধ খাওয়াতে পারছি না, আমি বাচ্চাকে ফর্মুলা খাওয়াচ্ছি। অনেক গবেষণা হয়েছে, সারা বিশ্বেই গবেষণা হয়েছে, বুকের দুধ তৈরির ক্ষেত্রে বুক ছোট নাকি বড়, ব্রেস্টের সাইজ কি, এটার সাথে কোনো রকম কোনো রিলেশন নাই। হ্যাঁ, বলতে পারেন যদি বুকের সাইজ অনেক বড় হয় সেখানে অনেক ব্রেস্ট মিল্ক থাকবে, বাচ্চা অনেক ব্রেস্ট মিল্ক পাবে। আসলে ঘটনাটা তা না, বাচ্চা যতটুকু খাবে ওর অতটুকুই দরকার। সো ব্রেস্টের মধ্যে যতটুকু দুধ আছে সেটা বাচ্চা খাওয়ার পরে বা খেতে খেতেই আরও বেশি মিল্ক কিন্তু প্রোডাকশন হচ্ছে এবং ওটা আবার ফিল আপ করে দিচ্ছে, আবার ফিল আপ করে দিচ্ছে। তো যতই সে খাচ্ছে ততই তৈরি হচ্ছে, কন্টিনিউয়াস একটা ব্যাপার, চলমান একটা প্রক্রিয়া। এখানে এক সময় তৈরি হয়ে থাকবে, তারপরে খাবে, তারপরে খাওয়া শেষ হলে আবার অনেকক্ষণ ধরে তৈরি হয়ে আবার জমা হয়ে থাকবে, স্টোর হয়ে থাকবে, ব্যাপারটা ঠিক এরকম না। বরং যদি এরকম হয় যে বুকে দুধ তৈরি হয়ে অনেকক্ষণ ধরে জমা হয়ে আছে, তাহলে কিন্তু এনগর্জড ব্রেস্ট নামে একটা সমস্যা হতে পারে, অর্থাৎ বুকের মধ্যে দুধ জমে গিয়ে বুক শক্ত হয়ে যেতে পারে, ব্যথা হতে পারে, খুবই একটা খারাপ কন্ডিশন, অনেক ব্যথা হয় কিন্তু। সুতরাং এটার সাথে বুকে দুধ কম হওয়া, বুকে দুধ না খাওয়ানো, অথবা বাচ্চাকে ফর্মুলা এক্সট্রা খাওয়ানো, অথবা কম হচ্ছে বলে এক্সট্রা খাওয়ানোর ব্যাপার, এই জিনিসগুলো আসলে ঠিক না, এগুলো একটা ভুল ধারণা, এগুলো আপনারা মনে রাখবেন না।